নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাজ্যের বিএলও ডিউটি নিয়ে বিভিন্ন ধরনের খবরাখবর তো প্রায় প্রতিদিনই প্রকাশিত হচ্ছে। তো এই বিএলও ডিউটি নিয়ে রিলেটেড এই ধরনেরই একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। কর্মীদের বদলি নয়, ভোটবিধি বাংলার ইন্টেন্সিভ রিভিশনে। তো এখানে প্রতিবেদনে বলা হচ্ছে, ঠিক যেন ভোটবিধি, আগামী মাসেই বাংলার ভোটার তালিকার নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিজ্ঞপ্তি জারি হতে চলেছে। আর সূত্রের খবর, তারপরেই সে কাজে যুক্ত কোনো কর্মীকে বদলি করা যাবে না, খালি রাখা যাবে না নির্বাচনী আধিকারিকদের পদও। কোনো রকম অসুবিধা হলে জবাবদিহি করতে হবে রাজ্যের মুখ্য সচিবকে। অর্থাৎ ইঙ্গিত স্পষ্ট, এসআইআর বিজ্ঞপ্তি জারির পর কার্যত ভোটবিধিই কার্যকর হতে চলেছে গোটা রাজ্যে। নির্বাচন কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে এসআইআর সংক্রান্ত বিজ্ঞপ্তি জারির পর ওই কাজে নিযুক্ত কোনো আধিকারিককে বদলি করতে পারবে না রাজ্য সরকার, ঠিক যেমনটা হয় ভোট বিজ্ঞপ্তি জারির পর। একান্তই যদি কোনো অফিসারকে বদলির প্রয়োজন হয়, সেক্ষেত্রে কমিশনের কাছ থেকে আগাম পারমিশন নিতে হবে। এমনকি এও জানা যাচ্ছে, বিজ্ঞপ্তি জারির আগে থেকেই খালি রাখা যাবে না রাজ্যের জেলাশাসক বা district election officer, electoral registration officer এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার পদ। এছাড়া এসআইআরের কাজে নিযুক্ত আধিকারিকদের সমস্ত রকম সহায়তার দায়িত্ব বর্তাবে মুখ্য সচিবের উপর। অর্থাৎ ওই আধিকারিকরা কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে মুখ্য সচিবই জবাবদিহি করতে বাধ্য থাকবেন। সর্বোপরি নজরদারির দায়িত্বে থাকা রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এই মর্মেই নির্দেশিকা জারি হতে চলেছে বলেই দাবি। বিশেষজ্ঞদের ধারণা, এক্ষেত্রে সংবিধানের তিনশো চব্বিশ নম্বর অনুচ্ছেদকে হাতিয়ার করে বিহারের মতো বাংলায় এসআইআর কার্যকর করতে চাইছে কমিশন। ঠিক কীভাবে হবে এই এসআইআরের কাজ? কমিশন সূত্রে খবর, প্রতিটি জেলার দায়িত্বে থাকবেন জেলা শাসক বা ডিইওরা, তার নেতৃত্বে কাজ করবেন ইআরওরা। বুথ লেভেল অফিসারদের ভোট কেন্দ্র ভিত্তিক গণনা বা ইনিউমারেশন ফর্ম বিলি করবেন তারা। এক একটি ভোট কেন্দ্রে যাতে বারোশোর বেশি ভোটারের নাম না থাকে তা নিশ্চিত করতে হবে। গণনা ফর্ম বিলি থেকে শুরু করে ভোটাররা কীভাবে তা পূরণ করবেন এবং এই ফর্মের সঙ্গে কোন নথি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে, বিএলওদের সেই সংক্রান্ত প্রশিক্ষণের দায়িত্ব থাকবে ইআরওদের ওপর। এরপর বিহারের মতো পশ্চিমবঙ্গেও ফিল্ড ওয়ার্কে নেমে পড়তে হবে বিএলওদের। সংশ্লিষ্ট এলাকার প্রতিটি বাড়িতে গিয়ে তারা ওই গণনা ফর্ম বিলি করবেন। এরপর ভোটারদের পূরণ করা গণনা ফর্ম প্রয়োজনীয় নথিসহ আপলোড করবেন ইসিআই নেট নামক অ্যাপে। কোনো যোগ্য ভোটার যাতে তালিকা থেকে বাদ না পড়েন বা কোনো অযোগ্য ভোটার যাতে তালিকায় অন্তর্ভুক্ত না হয়, সেটা নিশ্চিত করতে হবে ইআরওদের। সমস্ত ক্ষেত্রেই নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেবে কমিশন। ওই সময়ের মধ্যে যাবতীয় কাজ শেষ করতে হবে। এসআইআর নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে, সে কারণে এই কাজে প্রথম থেকেই রাজনৈতিক দলগুলিকে পাশে চায় কমিশন। তাই গোটা প্রক্রিয়া শুরুর আগেই সমস্ত স্বীকৃত রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের সঙ্গে নিয়েই বিএলওদের এই কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। তো এই ধরনের ছোট্ট প্রতিবেদনটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।